সূরা ইনফিতার। যখন আকাশ বিদীর্ণ হবে, যখন নক্ষত্রসমূহ খসে পড়বে, যখন সমুদ্র রাশিকে উত্তাল করে তোলা হবে এবং যখন কবরসমূহ উন্মোচিত হবে, তখন প্রত্যেকে জেনে নেবে সে কি আগে পাঠিয়েছে এবং কি পেছনে ছেড়ে এসেছে। হে মানুষ, কিসে তোমাকে তোমার মহামহিমাময় রব সম্পর্কে বিভ্রান্ত করল, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাকে সুবিন্যস্ত করেছেন এবং সুষম করেছেন। যে আকৃতিতে চেয়েছেন তিনি তোমাকে গঠন করেছেন। কখনো না, বরং তোমরা প্রতিদান দিবসকে মিথ্যা প্রতিপন্ন করছো। অবশ্যই তোমাদের উপর তত্ত্বাবধায়কগণ নিযুক্ত আছে, সম্মানিত লেখকবৃন্দ। তারা জানে যা তোমরা করো। সৎকর্মশীলগণ অবশ্যই থাকবে স্বাচ্ছন্দ্যে এবং দুষ্কর্মীরা থাকবে জাহান্নামে। তারা বিচার দিনে সেখানে প্রবেশ করবে, তারা সেখান থেকে অনুপস্থিত থাকতে পারবে না। এবং কিসে তোমাকে জানাবে বিচারের দিন কি? আবার বলি, এবং কিসে তোমাকে জানাবে বিচারের দিন কি? যেদিন কেউ কারো উপকার করার ক্ষমতা থাকবে না এবং সেদিন সব কর্তৃত্ব হবে আল্লাহর।